একটা সময় ছিল যখন প্রত্যেক রবিবার সকাল দশটার সময় জি বাংলায়, তখনকার দিনে আলফা বাংলা, সেইখানে নিয়মিত একটা কার্টুন হতো। সেই কার্টুনটা আমরা বাংলা বা ইংলিশ ফর্মে অনেক অনেকবার অনেক জায়গায়, যেমন আনন্দমেলা হোক বা আলাদা করে কমিক্স হোক, সেগুলো আমরা পড়তাম। কিন্তু সেই কার্টুনটা অ্যানিমেশন ফর্মে দেখতে কিন্তু বেশ লাগতো। এখনকার দিনে সেই কার্টুনটা বাংলায় আর দেখা যায় না ঠিকই, কিন্তু তার ইংলিশ ভার্সনটা এখনও আমরা ইউটিউবে দেখতে পাই। তো আজকে রবিবার যখন আমি ইউটিউব সার্চ করছিলাম, তখন হঠাৎ করে সেই কার্টুনটা এসে গিয়ে ঠিক একটা নস্টালজিক ফিলিং এসেছে। দেখবেন কোন কার্টুনটা, এই দেখুন। থাইল্যান্ডের ভিডিওর প্রথম পার্টটার কালার গ্রেডিং চলছে। আশা করছি সামনের সপ্তাহে ফার্স্ট পার্টটা দিয়ে দিতে পারবো। তো কাজ করতে করতে একটু বোর হয়ে যাচ্ছিলো, তখন দেখলাম বেশ লাগে কিন্তু এগুলো। আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানান।